আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই তো সকাল সকাল রেডি হয়ে গিয়েছি, যাব হচ্ছে গ্রামে। আজ যেহেতু শুক্রবার, প্রতি শুক্রবারই আপনাদের ভাইয়া চেষ্টা করে গ্রামে যাওয়ার, যেহেতু শ্বশুর শাশুড়ি গ্রামে আছে তাদেরকে দেখতে যাওয়ার। তো আজ হচ্ছে আমরা সবাই মিলে আসলে যাচ্ছিলাম আমার মাকে বাসায় রেখে। তো এই তো আমার ছেলে হচ্ছে যে গত ভিডিওতে দেখিয়েছিলাম, ওর বাবা ওর জন্য যে জুতা এনেছিল সেই জুতাটা পরে হচ্ছে দাদিদের বাসায় যাচ্ছে আর কি। জুতাটা আসলে একটু বড় হয়ে গিয়েছে, ওর পা থেকে খুলে যাচ্ছে। তারপরেও ছেলে আমার হচ্ছে জুতা পেয়ে খুবই খুশি। তো এই জন্য হচ্ছে নতুন জুতাটা তাকে পরিয়েছি, তার ড্রেসের সঙ্গে একদম ম্যাচিং ম্যাচিং। আর এই তো আমরা এদিকে হচ্ছে বাসে উঠে পড়েছি। আমাদের ঝিনাইদহ থেকে গ্রামে যাইতে 40 মিনিটের মতো সময় লাগে। আর এটা হচ্ছে আমাদের ঝিনাইদহে সেই ভেটেরিনারি কলেজ। এটার এরিয়াটা অনেক এরিয়া নিয়ে এই কলেজটা করা। তো যাবার পথে হচ্ছে এই কলেজটা পড়ে, এই জন্য ভাবলাম একটু ছোট্ট করে একটা ভিডিও নিই। আর এদিকেই তো আমার ছেলে হচ্ছে আমার হেজাব মুখের মধ্যে দিয়ে আছে। আমি আসলে বাসে উঠলে খুব অসুস্থ বোধ করি, এই জন্য আসলে সবসময় চেষ্টা করি জানালার পাশে বসতে। জানালার পাশে বসলে কি হয়, আমার একটু ভালো লাগে বাতাসটা যখন মুখে লাগে। আর তাছাড়া হচ্ছে আমি বাসে উঠতে পারি না এরকম, মানে বমি বমি লাগে আর কি। তো এদিকে হচ্ছে আমরা বাস থেকে কিছু বাদাম নিয়েছিলাম, বসে বসে খাবো এই জন্য। আর এই তো তারপরে হচ্ছে এই নদীটা তো আপনারা চিনেন, গত ভিডিওতেও মনে হয় আপনাদেরকে দেখিয়েছি। এটা হচ্ছে সেই নবগঙ্গা নদী, আমাদের গ্রামের মধ্য দিয়ে গিয়েছে এই নদীটা। তো তারপরেই তো আমরা হচ্ছে বাসায় চলে এসেছি। বাসায় আসার পরে খাওয়া দাওয়া করে দুপুরে একটু রেস্ট নিচ্ছিলাম। আর যাবার পথের এই রাস্তাটার দৃশ্য এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর, এটা নিজের চোখে না দেখলে আসলে বিশ্বাস করা যায় না। আর যাবার পথে আসলে মানে গ্রামের পথে আপনি যখনই যাবেন তখনই এত সুন্দর গ্রামীণ দৃশ্য দেখতে পাবেন, মানে মনটাই আসলে জুড়িয়ে যাবে। আর এই তো দুপুরে খাবার দাবার পরে হচ্ছে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম। আর দেখেন আমাদের পুকুর পাড়ে কতগুলা হাঁস। তো এই হাঁসের একটা ছবি আমি ফেসবুকে পোস্ট করেছিলাম। তো এই তো কত যে হাঁস। আর দূরে যেই হচ্ছে গরুর গাড়িটা দেখছেন, ওটা হচ্ছে যে আমাদেরই গরুর গাড়ি। আমার দাদি শাশুড়ি যখন বেঁচে ছিল তখন ওই গরুর গাড়িতে সে বসে থাকতো। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই পরের আর একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন আর একটা ব্লগে। আসসালামু আলাইকুম।